রেলের অমানবিক মুখ ধরা পড়ল কাল্লার করে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক ভাবে মৃত্যু হল এক কিশোরী ঘটনাটি ঘটেছে হাওড়ার কাটোয়া শাখায় কাল্লার সুমদ্রগড় নান্দাই স্টেশনের মাঝামাঝি এলাকায় ঘটনায় ওই কিশোরীর নাম লক্ষ্মী হালদার বয়স আনুমানিক সতেরো দীর্ঘক্ষণ ধরেই দেহ পড়ে থাকে রেল লাইনে স্থানীয় সূত্রে জানতে পারা যায় যথাসময়ে খবর পেলেও অনেক দেরিতে দেহটি উদ্ধার করে জিআরপি কাল্লা ঘটনা জেরে এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য স্থানীয় সূত্রে জানতে পারা যায় শনিবার সকালে সম্ভবত ডাউন কাটোয়া হাওড়ার লোকাল ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই কিশোরী বিষয়টি নজরে এলাকায় ভিড় জমাতে শুরু করে পাশাপাশি খবর দেওয়া হয় কাছাকাছি সমুদ্রগড় স্টেশন ম্যানেজার ও জিআরপি কাল্লাকে খবর পেয়েও দেহ উদ্ধারে অনেকটাই দেরি করায় ডাউন লাইনে একের পর এক যাত্রী বোঝায় ট্রেন কিশোরীর উপর দিয়ে চলে যাওয়ায় রেলের ভূমিকা নিয়ে উঠল প্রশ্ন অপরদিকে দেহ অক্ষত থাকলেও একের পর এক দেহের উপর দিয়ে ট্রেন চলে যাওয়ায় জিআরপি থেকে রেল দপ্তর কোনোভাবেই দায়িত্ব এড়িয়ে যেতে পারে না বলে স্থানীয়দের দাবি ফলে রেল দপ্তরের অমানবিকতার নিদর্শন চাক্ষুষ করলেন ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা এলাকার বাসিন্দারা আমার নাকে হঠাৎ এরকম হলো কেন এরকম হলো কেন আমি জানি না আমি কিছু কইনি আপনারা কখন কবর সকালে ওইটা করে কি উঠে উঠে গড্ডা জাত দেয় যার দিয়ে জল আনে পায়খানা যায় ওই বিজুন গোবরী কাপড় ঘরে আসে কাপড় গোবর গেছে তার সময় মা গেছে কখন না মা করে আসে নাই ও কিসে পড়াশোনা করতো ও কিসে সাইকেল পাইছে গাবতলা গাবতলা স্কুলে গাবতলা জুনিয়র স্কুলে পড়াশোনা করতে তাই তো সাইকেল পাইছে ওর নাম কি ওর নাম লক্ষ্মী লক্ষ্মী হালদার তাই তো আচ্ছা আপনি ওর দিদা তাই তো Håhå. <laughs> <No. laughs>